Hello everyone, good morning. আমাদের সকাল হলো।
তুই একটা ইনফ্লুয়েন্স ভাই।
এই যে আমার ছোট্ট বেবিটা আর আমি আমি রেডি হলাম। এই যে দেখো বৃষ্টি পড়ছে বাইরে ঝমঝম করে। আমি যে বেরাবো একটু নার্সিংহোম পর্যন্ত যাব, আজকে আমার বৌদির ডেলিভারি, নতুন করে আবার পিপি হচ্ছি। বৃষ্টির আওয়াজটা একবার দেখো তোমরা। নাও আমার সোনার কার্টুন দেখা চালু। ঘুম থেকে উঠেছে তো একটু ঘ্যান ঘ্যান করছে।
ওই কুটু বাবা, হ্যাঁ বাবা দেখ, হ্যাঁ দেখ, দেখ দেখ, তেলে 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 তেলে।
পাপার পাশে আছে এখন, পাপা কা লাডলা বেটা। মুড নেই,
বিরক্ত লাগছে। দাঁড় দাঁড় দাঁড়।
এই যে আমি চলে আসলাম নার্সিং হোমে। ফাইনালি কিছুক্ষণের জন্য বৃষ্টি কমেছিল, চলে এসেছি। এই যে আমার বৌদি, স্লাইন চলছে, আর বাস কিছুক্ষণের ওয়েট।
ঠিক আছে,
আরে কি বৃষ্টি সকালবেলা,
সকাল দিয়ে যেন বৃষ্টি, আমরা বৃষ্টি পড়েছে
এটা আমার বড় মামি, এটা আমার বড় বৌদি, মাসির বড় বৌমা, ওটা আমার বৌদির বৌদি, তার ছেলে ওটা। এই যে এটা আমার বৌদির বৌদি, তার ছেলে, এটা আমার হাজব্যান্ড।
তার একটু চা বিস্কুট, চা বিস্কুটের বাদ হচ্ছে না।
হুম,
এই যে মামি আর বৌদি। ব্যাস তারপর কিছুক্ষণ পরে বৌদিকে ওটিতে নিয়ে যাওয়া হচ্ছিল। এই যে ওকে নিয়ে যাচ্ছে ওটিতে। সবাই প্রে করো সব কিছু যাতে ঠিকঠাক হয়, মা বেবি দুজনেই যাতে ভালো থাকে, এটাই তো সবাই চায়, আর কি চায়।
কিন্তু এটা যুবরাজ বলেছে ভাই হবে এক চান্সে, ওর ভাই দরকার।
এই যে বাইরে আমরা সবাই দেখছিলাম, সবাই দেখছে, আমরা ওয়েট করে আছি চলো কখন হবে। এই যে বেবিটার আওয়াজ শোনা যাচ্ছে, শোনো তোমরা।
তুমি তুমি পার্সোনাল পার্সোনাল
আমার দাদা চলে এসেছে, সবাই কত খুশি,
কই কই কই
চলে এসেছে।
ওই যে ওই যে বাবাকে
ওরে ভালো কি
আমি
ওয়ে, তোমার রিয়াকশনটা কেমন বলো?
দেখো না, বাড়ি যেতে পারবে না, ইসরা মাসি দৌড়াবে।
খুব ভালো, আমি খুব খুশি।
খুব খুশি তুমি? তুমি কেমন?
আগে তোমার সাথে বেড লড়েছি, তুমি আগে বেডটা মেটাও।
হ্যাঁ, মা কেমন লাগছে?
আমি খুব খুশি।
ছেলের মানে মেয়ের বাবা কেমন লাগে?
মেয়ের বাবার মুখে হাসি হাসি
এই মেয়ের বাবার মুখে হাসি নেই, তার মানে ভালো না, ভীষণ খুশি।
হাসি আছে আছে। মামি কেমন লাগছে?
আর দাদা এখন দিদিকে নিয়ে টেনশন।
ক্যামেরা ম্যাডাম
কাঁদছো কেন? তুমি খুশি না?
এই যে তারপর আমার বৌদিকে আবার বেডে দিয়ে দিয়েছিল, তো বৌদির সাথে একবার দেখা করতে
তুমি তো খুশি, আমি খুশি।
মাস্ট হয়েছে,
সোনা
গেছিলাম, দেখা করে আমি
সুন্দর।
নাচ করছে মারামারি, মনে হয়েছে
তারপর চলে এসেছি। তো আজকের ভ্লগটা এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।
পুরো তুমি
তুমি বলতে না বিশালে মেয়েদের জামা কাপড় কত,
টাটা, সবাই ভালো থেকো, শুভ কামনা করো আমার বৌদির
মেয়েদের জামা কাপড় মাস্ট।
তোমার কৌশিকী এসছে, কৌশিকী নাকি
জন্য, ও যাতে ভালো থাকে আর ছোট্ট
কৌশানি।
কৌশানী।
বেবিটা যাতে ভালো থাকে। বাই।
কথা বলে না তো চলো। হ্যাঁ।
বাই।